কি সুন্দর পদ্ম ফুল! এই পদ্ম ফুলগুলো তুলে নিয়ে গিয়ে আমার ঘরে সাজিয়ে রাখবো। সারা ঘরে পদ্ম ফুলের সুবাসে সুবাসিত হবে। ঝিনুকমালা যখন বেশ খুশি মনে পদ্ম ফুলগুলো তুলছিল, ঠিক তখনই ঝিনুকমালা দৃষ্টি যায় এক সোনালী হরিণের দিকে। সোনালী হরিণ কিনা নদীর পাড়ে সবুজ কচি ঘাসগুলো খেতে মগ্ন ছিল। সোনালী হরিণ দেখে ঝিনুকমালার মন বেশ উৎফুল্ল হয়ে ওঠে আর বলে, ও মা, কি সুন্দর হরিণ! ইস, ওই সোনালী হরিণকে খাওয়ার বেশ লোভ হচ্ছে। ওই হরিণকে আমি এক্ষুনি শিকার করব। আর শিকার করা হরিণ আমি আমার জলরাজ্যে নিয়ে গিয়ে শঙ্খরাজের সাথে বেশ মজা করে খাবো। একথা বলে ঝিনুকমালা দিব্য শক্তি দিয়ে তার হাতে একটি তীর ধনুক নিয়ে আসে আর ধনুকের ধারালো বিষাক্ত তীর নিক্ষেপ করে সেই সোনালী হরিণের দিকে। যেই না সেই বিষাক্ত তীর সোনালি, অমনি আহ আহ এ তুই কি করলি? এ তুই কি করলি ঝিনুকমালা? আহ! এ কি, এ কি দৃশ্য দেখছি আমি? কোথায় সেই সোনালী হরিণ? এ তো তীরবিদ্ধ বেশ নাগিন। মূর্খ, মূর্খ ঝিনুকমালা, আমি শিকারীর হাতে ধরা পড়ার ভয়ে একটা সাধারণ সোনালী হরিণ সেজে নদীর পাড়ে ঘুরে বেড়াচ্ছিলাম আর ঘাস খাচ্ছিলাম, আর আর তুই কি না আমার জীবনটাই কেড়ে নিলি। আহ! যন্ত্রণা হচ্ছে আমার, আমার যন্ত্রণা হচ্ছে। বিষ নাগিন, ক্ষমা করো, ক্ষমা করো আমাকে। আমি তোমার আসল রূপ বুঝতে পারিনি বিষ নাগিন, ক্ষমা করে দাও। ক্ষমা? না, কখনো নয়। তোর কোনো ক্ষমা নেই। অভিশাপ, তোকে আমি অভিশাপ দিচ্ছি। আমি যেমন মৃত্যুর কোলে ঢলে পড়ছি, ঠিক তেমনই তোর মৃত্যু হবে না। কিন্তু কিন্তু তুই কাল ঘুমিয়ে তলিয়ে যাবি। তুই জগতে সবকিছু অনুভব করবি, কিন্তু কিন্তু কিছুই করতে পারবি না। অভিশাপ, অভিশাপ দিচ্ছি তোকে। এ কথা বলার সাথে সাথে বিষ নাগিন মৃত্যুর কোলে ঢলে পড়ে আর ঝিনুকমালা আত্মচিৎকার করে উঠে তখনই গভীর ঘুমে তলিয়ে যায়। না!
তাড়াতাড়ি ঝিনুকমালার কাছে যাই। আজ অনেক মাছ শিকার করতে পেরেছি। ঝিনুকমালা মাছগুলো দেখলে বড্ড খুশি হবে। আরে আরে, ওটা কে পড়ে আছে? এ কি, ঝিনুকমালা?
ঝিনুকমালাকে দেখে শঙ্খরাজ বড্ড অবাক হয়ে যায় আর তার হাতের মাছগুলো ফেলে দিয়ে ঝিনুকমালার কাছে ছুটে যায়।
ওঠো ঝিনুকমালা, ওঠো। তোমার কি হয়েছে ঝিনুকমালা? কি হয়েছে তোমার? না না, কোনো সারা শব্দ তো পাচ্ছি না। আমার শরীরের কোনো আক্রমণের চিহ্ন তো দেখছি না। ঝিনুকমালার কি হলো কিছুই তো বুঝতে পারছি না। না না, যাই ঝিনুকমালাকে তুলে নিয়ে গুরুদেবের কাছে যাই। গুরুদেব, গুরুদেব, আমাকে সাহায্য করুন গুরুদেব, আজ আপনার সাহায্য আমার খুব প্রয়োজন। আরে শঙ্খরাজ্যে কি প্রয়োজন বলো আমাকে। আর ঝিনুকমালার কি হয়েছে? তোমার কোলে কেন? গুরুদেব, আমি কিছুই জানি না। আমার ঝিনুকমালার কি হয়েছে কিছুই জানি না। তাকে আমি এমন ঘুমন্ত অবস্থায় জলরাজ্যে পড়ে থাকতে দেখেছি। ঝিনুকমালার কোনো সাড়া শব্দ না পেয়ে আমি আপনার কাছে ছুটে এসেছি। হুম, তুমি কোনো চিন্তা করো না শঙ্খরাজ, আমি দেখছি ঝিনুকমালার সাথে কি ঘটেছে।
এ কথা বলে গুরুদেব তার হাতে থাকা ত্রিশূল দিয়ে জাদুর কুণ্ডলিতে জাদু করে আর ঝিনুকমালার সাথে অতীতে ঘটে যাওয়া সব ঘটনা দেখতে থাকে।
ঝিনুকমালা বিষ্ণাগিনকে হত্যা করার জন্য অভিশপ্ত হয়ে কাল ঘুমে ঢলে পড়েছে। এই ঘুম কেউ ভাঙাতে পারবে না। না না, এভাবে বলবেন না গুরুদেব। ঝিনুকমালার এই কাল ঘুম কেটে তাকে যে জেগে উঠ
হবে। কিছু তো একটা উপায় আছে অভিশাপ কাটানোর জন্য। কিছু একটা করুন গুরুদেব, কিছু একটা করুন।